হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এবার ঘুরতে গেছিলাম পদ্মার পাড়, Joy Bangla avenue, Padma river view restaurant and party সেন্টারের সামনে। তো এখানে হাতিরঝিলের আদলে একটি ব্রিজ হয়েছে, তো ওইটাই দেখতে গিয়েছিলাম। তো বাইক নিয়ে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুব স্পিডে বাইক চালাচ্ছিলাম। এখানে এসে আবার স্লো করে ফেলছে। তো এখানকার পরিবেশটা যখন গিয়েছিলাম খুবই সুন্দর ছিল, লোকজন ছিল না, হই হুল্লোড় ছিল না। কিন্তু সন্ধ্যার পরে এখানে যদি আসেন প্রচুর বাইক, প্রচুর লোকজন, মানে পুরাটাই মনে করেন আড্ডার স্থান হয়ে যায়। এই যে সামনেই Padma river view restaurant and party centre, খুবই সুন্দর, ভিতরটাও খুবই সুন্দর। আমি গিয়েছিলাম বাট ভিডিও করা হয়নি। তো ওইখানে গিয়ে বাইক রেখে আমি এই তো পদ্মার ভিউটা দেখাচ্ছি আপনাদের। দেখেন কি সুন্দর এবং কি মনোরম পরিবেশ, মানে একেবারে মনটা জুড়ায় যায়। সামনেই মুলফৎগঞ্জ লঞ্চ ঘাট, যে বাচ্চারা গোসল করতেছে, মানে পুরাই খুবই সুন্দর। আর এই যে ব্রিজটা পুরাটা হাতিরঝিলের আদলে ব্রিজ। তো শরীয়তপুরের ভিতরে এরকম দৃষ্টিনন্দন ব্রিজ খুব কমই আছে। এটা মুলফৎগঞ্জ সেতু। তো মুলফৎগঞ্জ এই সেতু থেকে আমি এখন গাজী কালুর বাড়ির দিকে যাব। এই যে দেখেন গাজী কালুর বাড়ি, এখানে ঝর্ণার ব্যবস্থা, তো মানে দেখতে খুবই সুন্দর। এই যে পদ্মার পাড়, এখান দিয়ে উপরে গেলে একটু রুম আছে। তো এই রুম তালা মারা আপাতত, এখানে হয়তো লোকজন আসলে থাকে। এরা আবার হইল গাজী কালুর যারা আছেন এই বাড়ির মালিক, এরা আমেরিকাতে থাকে। তো এই যে দেখেন খুবই সুন্দর, এখানে উপরে থাকার ব্যবস্থা আছে। তো এখানে থাকে লোকজন আসলে তাদের থাকে। ওই যে দেখেন আড্ডা দিচ্ছে অনেকে বসে। তো এটা তালা মারা আপাতত, তো এখানে উঠতে পারলাম না। তো এই যে দেখেন পদ্মা নদী, সর্বনাশা পদ্মা নদী। এই নদী একসময় খুবই ভাঙতো, ভাঙন, কিন্তু এখন খুবই সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন বিশাল বড় এক তামার ডেক, এটার ভিতরে অনেক মানুষের রান্না করা হয়, প্রায় পাঁচ হাজার মানুষের রান্না রান্না বান্না করতে পারে এই ডেকে। এই ডেকে অনেকে টাকা দিয়ে যায়। ওই যে দেখেন টাকা দেওয়ার স্থান।
এই যে এই ছিদ্র দিয়ে টাকা দেয়, ভিতরে অনেক টাকা আছে। তো এইখানে রান্না হয় যখন এখানে মেলা হয়। তো এখন আমি বাইক নিয়ে আবার চলে যাচ্ছি জয় বাংলা এভিনিউ দিয়ে ইতে ওই হাতিরঝিলের আদলে ব্রিজ হয়ে ওই কাঠের বাড়ি রেস্টুরেন্টের দিকে। তো দেখেন এই নদীতে এখনও রাইস রাসেল ভাইপারের ভয়, কিন্তু তবুও মানুষের গোসল করতেছে, যে বাচ্চাগুলা, মানুষজন। এখানেই রাসেল ভাইপার সাপ পাইছিল। আসলে ওই সাপটা কপালে খারাপ থাকলে হবে, কিন্তু ভয় তো যারা নদীর পাড়ে থাকে তাদের ভয়টা একটু কমই। এই যে দেখেন, এটা হলো মুলফৎগঞ্জ লঞ্চঘাট। তো এইখান দিয়ে আমি যাচ্ছি কাঠের বাড়ি রেস্টুরেন্টে। এটা একটা হসপিটাল ছিল, বিশাল হসপিটাল। তো এইখানে যে দেখেন এই সবগুলা স্ট্রিট ফুড কর্নার। তো এখানে অনেক বিকালবেলা খুব প্রচুর মানুষ হয়। এরা বেসিক্যালি বিকালের দিকে এদের ব্যবসা জমজমাট হয়ে ওঠে, আর এরা বিকালেই মানে দোকানগুলা ওপেন করে। তো এই যে দেখেন কাঠের বাড়ি রেস্টুরেন্ট। তো এই যে দেখেন কাঠের বাড়ি রেস্টুরেন্ট খুবই সুন্দর। আসলে এখানে খুবই মনোরম পরিবেশ, আর এক কথায় গ্রামীণ বাংলা। এই যে দেখেন কাশ ফুল হবে এখানে, তো এই ঘাসগুলা থেকে কাশফুল হয়। তো এখানকার পরিবেশটা খুবই সুন্দর, আর বিশেষ করে এই রেস্টুরেন্টগুলো হয়ে এখানকার পরিবেশগুলো চেঞ্জ করে ফেলছে। তো এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে আসে, ঘুরতে আসে। আপনারাও যাইতে পারেন চাইলে, এই রেস্টুরেন্টগুলো দেখতে পারেন, আর খুবই সুন্দর। তো এখানে আমি কয়েকবার গিয়েছিলাম। তো এই যে দেখেন ওই যে উপর থেকে এক ছোট ভাই, ওই রেস্টুরেন্টেরই লোক, ও আবার ডাকলো, কি অবস্থা ভাই, কেমন আছেন? তো কাঠের বাড়ির রেস্টুরেন্টটা খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। মানে উপরে বসে একেবারে খোলা জায়গায় বসে নদী দেখবেন আর খাবেন, এর মধ্যে মজাই অন্যরকম। তো এদের পরিবেশটা আরও খুবই সুন্দর। এই যে সামনে যাওয়ার পরে আরেকটা আছে Khan fast food and pizza, তো এখানেও যেতে পারেন, এখানকার পরিবেশ সুন্দর। মানে এক কথায় অসাম পরিবেশ সবগুলাই। আর পদ্মার পার হওয়ায় তো কথাই নেই। তো এই রেস্টুরেন্টগুলো হয়ে আসলে ওই মুলফৎগঞ্জের ওই পদ্মার পাড়ের চেহারাটাই চেঞ্জ করে ফেলছে তারা।
আর রিভার ভিউ হওয়াতে আরও বেশি মজা, প্রচুর বাতাস। আসলে এখন খুব লোকজন নাই তো, আর রাতের বেলা খুব মানে খুব লোকজন হয়, তো আপনারা যাইতে পারেন চাইলে। আর খুবই সুন্দর। আর আমার চ্যানেলটা এখনও নতুন, দয়া করে সবাই subscribe and please bell icon press করে দিবেন। ধন্যবাদ।